হচ্ছে ডিমের ডেবিল, আমি খুলে দিলাম। এর মধ্যে দেখতেই পাচ্ছি একটা গোটা ডিম আছে, যেটা বললো হাঁসের ডিম, তার মধ্যে মাটন কিমা। চিত্তবাবুর দোকান পুরনো মনে হচ্ছে এই দোকানটা। এখানে আর এখানে চা করা হচ্ছে, চাও আছে, আর ওদিকে কাটলেট টাটলেট সব আছে। তো দাদার কাছে শুনো, দাদা তোমার দোকানে কি কি পাওয়া যায়?
চট জলদি যা যা খাওয়া যেতে পারে সেই সেই পাওয়া যায়। কেন কি এখানে অফিস বাবুরা আসেন তো, তাদের হাতে সময় খুব কম, অপেক্ষা করতে একদম নারাজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এ কি
তাদের বসরাও তাদের কাছে অপেক্ষা করতে নারাজ, তারা আমাদের কাছে এসে অপেক্ষা করতে নারাজ।
অপেক্ষা করতে সেই। তা কি কি পাওয়া যায় একটু আমাকে দেখিয়ে দাও। এটা এটা এটা।
দেখো সবই পাওয়া যায়। দেখো এখানে চপ আছে, কাটলেট আছে, রোল আছে, ফ্রাই আছে, পকোড়া আছে, ওখানে ঘুগনি, আলুর দম, ভেজিটেবল স্টু,
আচ্ছা আচ্ছা,
সব রকমই। মানে
মানে এসে সকালে ব্রেকফাস্ট থেকে সব লাঞ্চে সব রকম।
কেউ ব্রেকফাস্টও করতে পারে, লাঞ্চও করতে পারে, আবার ইভিনিং স্ন্যাক্সও খেতে পারে।
আচ্ছা, কটা থেকে ওপেন হয় তোমাদের এই দোকান?
সকাল আটটা, রাত্রি নটা, রোববার বন্ধ।
কটা অবধি? ডেলি খোলা থাকে? রবিবার বন্ধ। আচ্ছা, আর বলছি দাদা কত বছরের এই দোকানটা?
দশটা টাকা দিন,
এটা চিত্তবাবুর দোকান?
বেশি না, বাহাত্তর বছর।
বেশি না, বাহাত্তর বছর। আচ্ছা আচ্ছা, তুমি কি এই দোকানের মানে পরপর জেনারেশনের পরপর আর কি?
আমি হ্যাঁ, মানে চিত্তবাবু হচ্ছে আমার জ্যাঠামশাই, তারপর আমার বাবা ছিলেন, এখন দাদারা আছেন, জ্যাঠতো দাদারা, আর তাদের সাথে আমি হেল্প করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি কাটলেট আছে এখানে?
এটা ফিশ ফ্রাই আছে, এটা আশি টাকা।
আচ্ছা, কত? আচ্ছা
আচ্ছা, এটা ফিশ পুদিনা রোল আছে, এটা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা চিকেন পকোড়া বোনলেস, অনেক জায়গায় মিক্সড মিন্সড চিকেন দেয়, আমাদের মিন্সড থাকে না, আমাদের চিলি চিকেনে যেরকম সলিড বোনলেস পিস থাকে ওরকম পিস থাকে।
আচ্ছা, বোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে ফিশ রোল,
আচ্ছা, ফিশ রোল এটা কত?
মানে এটা একশো পাঁচ টাকা।
আচ্ছা
এটা এই রেসিপিটা বলতে গেলে উঠেই গেছে, মানে এটা অনেক পুরনো।
আচ্ছা, ডিমের, আচ্ছা, হাঁসের ডিম মাটন কিমা দিয়ে।
ডিম মাটন কিমা দিয়ে,
আচ্ছা, এটা কত আছে?
এবার এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। আর ওদিকে দেখছি স্টু আছে, স্টু ঘুগনি।
হ্যাঁ, ওখানে স্টু আছে, ঘুগনি আছে, পোলাও আছে, চিলি চিকেন আছে।
আচ্ছা
নটাদা দুটো রাইস চিলি কম্বো দেবে।
আচ্ছা, কম্বোতে কি কি আছে?
রাইস চিলি চিকেন একটাই,
আচ্ছা, কম্বোটা কত আছে প্রাইস?
ওটা নব্বই টাকা।
নব্বই টাকা। যে চিলি চিকেন না? আচ্ছা, চিলি চিকেন আর এটার কম্বোটা কত আছে কাকু?
নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা,
আর একটু চামচ দিন এখানে।
কাসন্দি। হুম হ্যাঁ হ্যাঁ।
কাগজের প্লেটটা খেয়ে একটু ডাস্টবিন।
সো গাইস দেখো ডেকাস লেনে এসেছি, চিত্তবাবুর দোকানেও এসেছি, খাবো কিছু, তারপর তো তোমাদেরকে বলবো। আর আজকে এখন বাজে হচ্ছে একটা পঁচিশ, আর দেখো সবাই বসে খাচ্ছে। তো আমি নিয়ে নিয়েছি হচ্ছে ডিম, ডিমের ডেভিল নিয়ে নিয়েছি। এই হচ্ছে এত বড় একটা সাইজের ডিম দেখতেই পাচ্ছ, তার সাথে কাসন্দি, কাসন্দি পুরো লেগে একাকার। আর গরমে গাইজ উল্টা উল্টা কথা হচ্ছে, মানিয়ে নিও একটু। আর এটা আমি এখন অপারেশন করবো, মানে অপারেশন না মানে আর কি, দেখো ভেতরে কি আছে। এই হচ্ছে ডিমের ডেভিল, আমি খুলে দিলাম। এর মধ্যে দেখতেই পাচ্ছি একটা গোটা ডিম আছে, যেটা বললো হাঁসের ডিম। তার মধ্যে মাটন কিমা, তার মধ্যে দেখতে পাচ্ছি মটর আছে। দেখতেই পাচ্ছি ডিমটা বেশ বড় সাইজের। আর আমার পাশেই এখন তরকারি নাড়ানাড়ি হচ্ছে, মিক্স। এটা স্টু মনে হচ্ছে না, মেট। আচ্ছা, সবজি লিভার দিয়ে পুরো একটা ঝোল, যাই হোক স্টু। আর আমি এখানে বসে খাচ্ছি, বসে না দাঁড়িয়ে খাচ্ছি, কারণ এত ভিড়, আমি এখানটা ফাঁকা পেয়েছি, এখানে চলে এসেছি। আর গন্ধটা খুব ভালো লাগছে, হ্যাঁ গন্ধটা খুব ভালো লাগছে। মাটন কিমা আছে, আর মটর আছে, হাঁসের ডিম আছে। এই যে হাঁসের ডিম, কুসুমটা দেখতে পাচ্ছ লাল, দাঁড়া একটু সরিয়ে নি। এই যে লাল লাল কুসুম, লাল লাল লাল, এই যে কুসুম, কুসুমটা একটু ট্রাই করি। হ্যাঁ প্রথমে ভালো লাগছে কুসুমটা খেতে। হুম তো স্যালাড খাই। আমি খাচ্ছি, দুটো চলে এসছে খেতে। তো চলো এটা একটু বাইরে পোর্শনটা খেয়ে দেখি। হুম বেশ ক্রিস্পি আছে। আমি একটু ভয় ভয় পাচ্ছি ইঁদুর যেন গায়ে উঠে না যায়। সো গাইজ নাইস লাগছে, সেই লেভেল লাগছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জেনুইন বলছি। একটু কাসন্দি দিয়ে খেয়ে দেখি। মানে মাটন কিমা বলো, তেল বলো, চর্বি সবকিছু মুখে পড়ছে, পুরো ব্লাস্ট হচ্ছে মুখে। হুম হুম সেই লেভেল। পুরোটা খেয়ে দেখবো, ডিম, হাঁসের ডিম আর কিমা দিয়ে, একটু কাসন্দি দিয়ে, আর একটু স্যালাড দিয়ে। হুম খেয়ে নি, খেয়ে নি। সো গাইস পাঁচ মিনিট হয়েছে, আর দেখো লাইন, প্রচুর লাইন। গাইস মাটন কিমার মধ্যে আমি কাজু বাদামও পেয়েছি, কাজু বাদাম, এগুলো একটু দিয়ে একটু খেয়ে দেখি। হ্যাঁ কাসন্দি দিয়ে। হুম সো গাইজ আমি এটা খেয়ে পুরো ফুল হয়ে গেছি, মনে হচ্ছে খুব ভালো লেগেছে। বড় একটা, কত বড় বুঝতেই পারছো। আর সত্যি মানতে হবে, বাহাত্তর বছর ধরে দোকানটা চলছে, একদম সেই লেভেলের টেস্ট, পুরো মানে তখনকার দিন থেকে চলছে, যখন আমি হয়তো জন্মও হইনি। তো নাইস লাগছে খেতে, তোমরা এসে অবশ্যই ট্রাই করো। তো চলো পরে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, আর তোমরা এসে অবশ্যই ট্রাই করবে, কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে। তো চলো খেয়ে নিই।